আমার পানা গাছ।
না না।
আপনার বাসায় আমরা আসলাম, শুনলাম আপনার হাজবেন্ড অসুস্থ, ফুসফুসি সমস্যা, ফুসফুসি নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ। অসুস্থ, হ্যাঁ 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 হ্যাঁ।
টাকার অভাবে চিকিৎসা করাতে পারছি না।
তার টাকার অভাবে আপনি চিকিৎসা হতে পারছেন না।
পাচ্ছি নি, চিকিৎসা হতে পারছি না, তা খাতেই দিতে পারছি না, তা খাতেই দিতে পারছি।
তাই আমি খবর শোনার পরে আপনার বাসায় আমি আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে আমরা যতদূর পারি আমরা সহযোগ ইনশাল্লাহ করব, আমি আশা করছি।
আচ্ছা। হ্যাঁ।
আপনি খুশি তো?
দুজনকে একবারে নাও, দুজনকে একবারে নাও, দুজনকে এদিক ধরো।
আমি এতে খুব খুশি। আমার তো একটা বেটা নেই, আমার তো একটা বেটা নেই, দুটো মেয়ে আমি দিয়েছি, তারা পরের বাড়ি, তারা পরের বাড়ি ওই একটু ভাত সময়তে দিয়ে দিয়ে আসতো।
আপনার ছেলে নাই,
না, আমার ছেলে নাই,
এখন আপনারা দুইজন আছেন।
আমরা দুইজন। আমার আর ভাত দেওয়ার মতন খাওয়া লোক নেই, মেয়ে আর এখন ভাত দিতে পারে, বাপের বাপ নেই।
এটাই তো সবকিছু, গরিব মানুষের তো আর সম্ভব না,
তো বলছি কথা
আর হয়তো
অনেক টাকা হসপিটালে লাগছে,
ওরে আল্লাহ, এক একবারে 10,000 টাকা ওই কুল দিচ্ছে না।
এত টাকা।
এবার ঘস ঘস করে লেখছে, আমি কাঁদছি আর করছি, তোমরা ওই লেখাটা লেখো না, আমার খুব কাঁদা চাপছে। সেখন আঁকা আঁকি খাতা ফেলা দিল, দিয়ে বলছে খালা তুমি কাঁদছো কা বলো? আমি বলছি বাবা এই যে যে সইগুলো লেখছো আমার ক্ষমতা নেই একটা সই কিনা। আমি যাই কয়টা টাকা নিয়েছিলাম শেষ, আমাকে দিবে কিনা আমার কেউ বলতে কেন, ওখানকার ছল ফল নাচ টাচ সবাই বললো, এর কেউ বলতে কেউ নেই, এক গাল ভাত দিবে বেলা সারাদিন না খাটালে এক গাল ভাত দেওয়ার লোক নেই। আশেপাশে কেউ দিল তো দিল, না দিল তো না দিল। আর ওই মেয়ারা যখন দেয় সেখন।
এটাই তো সবকিছু, গরিব মানুষের পাশে যারা থাকবে এইটাই আজীবন বড় কিছু, ইত্তি আর হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া সব বড় কিছু, সবচেয়ে বড় কিছু, সবচেয়ে বেটায়ও কিছু করে না, পাশে যে থাকে সেই বড়।
এখন আপনারা গরিব মানুষ, চিকিৎসার জন্য হসপিটালের আপনারা বাসায় চলে আইছেন
হ্যাঁ হ্যাঁ,
কি করবো,
চলে আসে চিকিৎসা টাকার অভাবে।
টাকার অভাবে। এখন টাকা নাই, এখন সেই ব্যবস্থা আমরা আপনার যতদূর পারি আপনার সহযোগ করব আমরা।
টাকার অভাবে।
আপনারা ট্রিটমেন্ট করবেন, ডাক্তারে দেখাবেন, এটা আল্লাহর মাল, আল্লাহ কি হবে সেটা পরের চিন্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে চিন্তা। হ্যাঁ
এখন বাসায় রাখি তার মারি ফেলানি যায় না।
হ্যাঁ, মারি ফেলাটি আছে আমি কি দেখি পারবেন।
এখন কি আপনার ফুসফুসি সমস্যা, তার ডাক্তার দেখাতে হবে, ওষুধ কিনতে হবে, এগুলো ট্রিটমেন্ট চালাতে হবে।
হ্যাঁ,
আল্লাহ পাক যদি মাফ করে তাহলে হইল, আর যদি না হয় তাহলে তার কিছু করার নাই।
তাহলে হইলো। তাজা তাজা মানুষ চলে যাচ্ছে দুনিয়াতে।
আমরা অবশ্যই আপনার পাশে আছি, আমরা থাকবো, আজীবনই থাকার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ,
আমরা গরিবের জন্যই আমরা এই কাজগুলো করছি।
তাই তো,
আমি খবর শোনার পরেই আমি আসলাম, আমি লাইক গেছিলাম, আমি লাইক না করার পরে আপনার বাড়ি আসলাম, শুনলাম উনি আইছে।
বড় লোকরা খাইছে কি করবি? মানে বসে।
আমি একটা পরিবেশ আপনার একটা করব।
বসেন আপনি বসেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ওষুধ কিনে খাওয়াবেন, থাক সব কিছু করবেন, আমরা এটা দেখছি, সমস্যা নাই, ট্রিটমেন্ট চালাবেন।
ট্রিটমেন্ট চালা দেখতে হবে, তারপরে যদি আল্লাহ যে কদিন ফেলা রাখে রাখুক, তার একটু খাতিয়ে যা দেবো তাও দিতে পারি।
হ্যাঁ।
যেদিন হসপিটালে নিয়ে আসছিলাম আর হেনা ভাত রেডি দিয়েছিল তাই খাওয়াইছিলাম। তারপরে যা এই একটু দেয় খায়।
হ্যাঁ, সেটাই তো সব কিছু অসহায় না হলে তো আর একজনের হাত পাতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।